আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন পুরো বাংলাদেশের রেটগুলো জেনে নেবেন। আমরা গ্রাম থেকে শহর পুরো বাংলাদেশের সকল রকমের রেটগুলো জানাই দিব। আর আপনি যদি আমাদের এই যখন এই রেটগুলো জানাবো এই রেট অনুসারে মুরগি না বিক্রি করতে পারেন তাহলে আপনি ডিলার সিন্ডিকেটের মধ্যে আছেন অথবা বাজারের মধ্যে সিন্ডিকেটের মধ্যে আছেন। কারণ যারা বাজার সিন্ডিকেট ডিলার সিন্ডিকেটের মধ্যে থাকে তারা কিন্তু সঠিক রেটটা পায় না। অবশ্যই সঠিক রেট পাওয়ার জন্য আপনি এখানে কমেন্ট ভালো করবেন এবং পরামর্শ চাইবেন, আমরা পরামর্শ দিব ভালো রেটে যেন কেনা বেচা করতে পারেন। তো আজকে ঢাকা কাপ্তান বাজার থেকে শুরু করি। ঢাকা কাপ্তান বাজারে পাইকারি রেট ব্রয়লার ছোটো সাইজেরগুলো হচ্ছে 175 টাকা, একটু বড় সাইজেরগুলো হচ্ছে 180 টাকা। আর আপনাদের এলাকার রেটগুলো আপনারা কমেন্ট করে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এবং গ্রিল সাইজের রেডি মুরগিগুলো 185 টাকা, 90 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। কালকে আরও বেশি ছিল, আজকেও মোটামুটি বেশিই চলতেছে, কিন্তু নামমাত্র কয়েক টাকা কম বেশি হচ্ছে আর কি। এবং রেডি সোনালিটা অরিজিনাল, যেটা অরিজিনাল সোনালি 310 টাকা, একটু ছোটো সাইজেরগুলা, একটু বড় সাইজের সোনালি ঢাকা কাপ্তান বাজার পার কেজি 320 টাকা কেনা বেচা হচ্ছে। এবং সোনালি ক্লাসিক পার কেজি একটু ছোটো সাইজেরগুলা 300 টাকা কেনা বেচা হচ্ছে, একটু বড় সাইজের সোনালি ক্লাসিক পার কেজি 310 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। তাহলে বুঝতে হবে সোনালি বাচ্চা রেট কিন্তু 23 টাকা, 24 টাকা এরকম রেট, 22 টাকা এরকম রেট, কিন্তু মুরগির রেট 310-20 টাকা। এবং ক্লাসিক বাচ্চার রেট হচ্ছে 23-24 টাকা, 25 টাকা, কিন্তু রেডি মুরগির রেট কিন্তু 300 টাকা, 310 টাকা। ঢাকা কাপ্তান বাজারের কথা বলতেছি। আপনাদের গ্রামগঞ্জের রেটগুলো আপনারা কমেন্ট করে জানাবেন, আমরা একটু পরে গ্রামের রেটগুলো জানাবো। এবং সোনালি ক্লাসিক একটু ছোটো সাইজের করে ঢাকা কাপ্তান বাজার 300, একটু বড় সাইজের করে ঢাকা কাপ্তান বাজার পার কেজি 310 টাকা কেনা বেচা হচ্ছে। কালার বার ঢাকা কাপ্তান বাজার পার কেজি 290 টাকা, একটু বড় সাইজের কালার বার্ড ঢাকা কাপ্তান বাজার পার কেজি 300 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং ব্রাউন কক আজকে ঢাকা কাপ্তান বাজার পার কেজি 275 টাকা, একটু বড় সাইজেরগুলা ব্রাউন কক ঢাকা কাপ্তান বাজার পার কেজি 285 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। আপনাদের এলাকার রেটগুলো আপনারা কমেন্ট করবেন। এবং সোনালি অরিজিনাল থেকে শুরু করে হাইব্রিড, সুপার হাইব্রিড যত ধরনের বাচ্চা লাগবে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা ডেলিভারি করা যাবে। আপনারা এসেও সরাসরি নিতে পারবেন, আপনাদের এলাকায় আমরা পাঠিয়ে দিতে পারবো। ব্যাংক, বিকাশ, নগদের মাধ্যমে আপনারা টাকা পেমেন্ট করে দিলে আমরা পাঠিয়ে দিব ইনশাল্লাহ, সরাসরি আসিও নিতে পারবেন। এবং ব্রাউন কক তো বললাম মেবি 275, 285 পার কেজি কেনা বেচা হচ্ছে। এবং রিজেক্ট লেয়ার, লাল লেয়ার একটু ছোটো সাইজেরগুলো 260 টাকা, একটু বড় সাইজেরগুলো রিজেক্ট লেয়ার 265 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং সাদা লেয়ারটা একটা আছে 295 টাকা পার কেজি ঢাকা কাপ্তান বাজার কেনা বেচা হচ্ছে, একটু বড় সাইজেরগুলা 200 টাকা পর্যন্ত পার কেজি কেনা বেচা হচ্ছে। দেশি মুরগি পার কেজি 450 থেকে 460 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। দেশি মুরগির কেজি কালকে থেকে আজকে একটু কমছে, কিন্তু ব্রয়লার, ব্রাউন কক এগুলোর রেট কিন্তু আজকে বাড়তি প্রচুর। এবং আমরা এখন গ্রামের রেটগুলো জানাবো। আপনারা গ্রাম থেকে যে যারা যারা ভিডিওটি দেখতেছেন তারা কমেন্ট করবেন। যেমন আপনার পুরো বাংলাদেশে যেমন নীলফামারী, দিনাজপুর, রংপুর, নোয়াখালী, তারপরে হচ্ছে ফেনী, কুমিল্লা, এবং পুরো বাংলাদেশে সৈয়দপুর, জামালপুর, ঝালকাঠি, বগুড়া, বিভিন্ন এলাকা, মানে বাংলাদেশের পুরো বাংলাদেশের বিভিন্ন এলাকাতে গ্রামের রেটগুলো হচ্ছে রেডি ব্রয়লার 152 টাকা কেনা বেচা হচ্ছে, কিছু কিছু এলাকাতে 155 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং 65 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং সোনালিটা গ্রামগঞ্জে 270, 275 এরকম রেটে কেনা বেচা হচ্ছে, মানে এটা হচ্ছে গ্রামের রেট। এবং কালার বারটা গ্রামগঞ্জে 235, 40 এরকম রেটে কেনা বেচা হচ্ছে। এবং লাল ডিম পুরো বাংলাদেশে 10 টাকা পিস, 10 টাকা 20 পয়সা, 10 টাকা 50 পয়সা পিস এরকম রেটে পুরো বাংলাদেশে লাল ডিম কেনা বেচা হচ্ছে। আজকে নীলফামারী সহ নীলফামারীর আশপাশে রেডি ব্রয়লার 152, 55 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং নীলফামারী সহ নীলফামারীর আশপাশে রেডি সোনালি 270, 75 কেনা বেচা হচ্ছে। এবং কালার বারটা নীলফামারী সহ নীলফামারীর আশপাশে 234, 35 টাকা কেনা বেচা হচ্ছে। এবং নীলফামারী সহ নীলফামারীর আশপাশে লাল ডিম কেনা বেচা হচ্ছে 10 টাকা। এবং দিনাজপুর সহ দিনাজপুরের আশপাশে রেডি ব্রয়লার 155, 60, 65 এবং রেডি সোনালিটা দিনাজপুর এলাকায় 270, 65 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। কালার বারটা দিনাজপুর এলাকাতে 235, 40 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং রংপুর সহ রংপুরের আশপাশে রেডি ব্রয়লারটা 160, 52, 50 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং রংপুরে রেডি সোনালি 265, 70 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং কালার বারটা রংপুর এলাকাতে 234, 35, 40 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং ঢাকার বিভিন্ন গ্রাম অঞ্চলগুলোতে 183 টাকা পর্যন্ত রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে, সর্বোচ্চ 185। যেমন ঢাকার আশপাশে আপনার এটাকে কি বলে বিভিন্ন গ্রামগুলো আছে, মুন্সিগঞ্জ, তারপরে আশপাশে নারায়ণগঞ্জের আশপাশেও কিন্তু গ্রামগুলো আছে, এগুলাতে রেডি ব্রয়লার এরকম রেটে কেনা বেচা হচ্ছে। মুন্সিগঞ্জ সহ মুন্সিগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 175, 77 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। নারায়ণগঞ্জ সহ নারায়ণগঞ্জের আশপাশে 175 থেকে 78 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। নারায়ণগঞ্জের আশপাশে কিন্তু গ্রাম এলাকা আছে, আমি গেছিলাম। সো বিভিন্ন এলাকায় বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। আপনারা পুরো বাংলাদেশ থেকে যে যেখান থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন রেডি মুরগির রেটগুলো আপনাদের এলাকায় কত চলতেছে। তো সকল জায়গার সকল জেলার বাজার কিন্তু বাড়তি ব্রয়লার, আপনার জেলার খবর আপনি কমেন্ট করে জানাবেন। আর একটা গুরুত্বপূর্ণ নোটিশ হচ্ছে, আজকে ঢাকা কাপ্তান বাজারে ব্যাপক মুরগির সংকট দেখা দিয়েছে। ব্রয়লার 185, 90 বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে। যাদের জেলায় মুরগির দাম কম আছে তারা ঢাকা কাপ্তান বাজার নিয়ে আসেন, আনলে বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। কোনো দালালের কাছে যাবেন না, সরাসরি আনবেন, সরাসরি বিক্রি করবেন। আর মুরগি মানে মুরগি যদি আপনি ঢাকা কাপ্তান বাজার নিয়ে আসেন, নেওয়ার জন্য মানুষ পাগল হয়ে যাবে। আর যদি কোনো রকম হেল্প লাগে আমাদেরকে কল করবেন, আমরা নাম্বার দিয়ে দিব ইনশাল্লাহ। এবং রেডি টাইগার ঢাকা কাপ্তান বাজার 330 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং রেডি ব্রাউন কক আজকে ঢাকা কাপ্তান বাজার 240 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং রেডি বনরাজ আজকে ঢাকা কাপ্তান বাজার কেনা বেচা হচ্ছে 240 টাকা 30 টাকা পর্যন্ত। এবং অন্য অন্য এলাকার রেটগুলো আমরা জানিয়ে দিচ্ছি, সেগুলোও জেনে নিন, পুরো বাংলাদেশের রেট। আরেকটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে বাচ্চার রেট কিন্তু এখন প্রচুর কম। আপনারা যাদের বাচ্চা লাগবে তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, ইনশাল্লাহ পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা ডেলিভারি করা যাবে। তো আমাদের হচ্ছে যাদের বাচ্চা লাগবে পুরো বাংলাদেশে বিশ্বস্ততার সহিত আমরা বাচ্চা ডেলিভারি করি। যাদের বাচ্চা এখনও ডেলিভারি করার নাই, অর্ডার করছেন, তারা চিন্তা করার কিছু নাই, ইনশাল্লাহ আমরা ডেলিভারি করে দিব। শীতও বাড়ছে মোটামুটি, এই কারণে হয়তো লেট হচ্ছে, না হয়তো আমাদের প্রোডাকশন হাউসে প্রোডাকশন একটু লেটে হচ্ছে, যার কারণে আপনাদের ডেলিভারিগুলো হয়তো আজকে যারা অর্ডার করছেন তাদের ডেলিভারি আলহামদুলিল্লাহ হয়ে গেছে। আর যাদের হয় না তারা ইনশাল্লাহ ডেলিভারি পেয়ে যাবেন, চিন্তা করবেন না। আমাদের কাছ থেকে আপনারা সোনালি অরিজিনাল থেকে শুরু করে সোনালি হাইব্রিড, সুপার হাইব্রিড একদম কম মূল্যে নিতে পারবেন। এক লিটার ফানের রেট 25 টাকা, কিন্তু একটা বাচ্চার রেট, একটা সোনালি মুরগির বাচ্চার রেট কিন্তু এখন চলতেছে 19 টাকা, 20 টাকা এরকম রেট। তো বাচ্চার রেট যে কোনো মুহূর্তে বেড়ে যাবে, কারণ মুরগির রেট কিন্তু প্রচুর বাড়তে। আমাদের কাছে অরিজিনাল সোনালির থেকে শুরু করে ভ্যাকসিন করা টাইগার থেকে শুরু করে ভ্যাকসিন করা মিশরীয় ফার্মি সকল ধরনের বাচ্চা পাবেন। যার বাচ্চা লাগবে, যাদের বাচ্চা লাগবে তারা কন্ট্যাক্ট করবেন, ইনশাল্লাহ পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা ডেলিভারি করা যাবে। আপনারা সরাসরি এসেও আমাদের ফার্ম থেকে নিয়ে যেতে পারবেন। যার যেভাবে খুশি অর্ডার করতে পারেন। আমাদেরকে ব্যাংকে, বিকাশে, নগদে পেমেন্ট করলে আমরা আপনাদের বাচ্চা পাঠাই দিব লোকেশন অনুযায়ী। তো আসি এখন ব্রাউন কক আজকে ঢাকা কাপ্তান বাজার রেডিগুলা 265 থেকে 70 কেনা বেচা হয়েছে। রেডি কালার বা ঢাকা কাপ্তান বাজার একটু ছোটো সাইজেরগুলো 270 টাকা কেনা বেচা হয়েছে, একটু বড় সাইজেরগুলো 275 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। এবং রিজেক্ট লেয়ার একটু ছোটো সাইজেরগুলো 240 টাকা কেনা বেচা হচ্ছে, একটু বড় সাইজেরগুলো 245 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। সাদা রিজেক্ট লেয়ার আজকে 195 থেকে 200 টাকা পর্যন্ত ঢাকা কাপ্তান বাজার কেনা বেচা হয়েছে। এবং প্যারেন্টস মুরগিগুলো 270 টাকা পার কেজি কেনা বেচা হয়েছে। এবং অরিজিনাল দেশি মুরগি, ফিয়ত দেশি মুরগি ঢাকা কাপ্তান বাজার 470 থেকে 480 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সর্বোচ্চ ফিয়ত দেশি মুরগি ঢাকা কাপ্তান বাজার 500 টাকা পর্যন্ত প্রতি কেজি কেনা বেচা হয়েছে। তো দৈনিক মুরগির বাজারের আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আমরা ইনশাল্লাহ রেডি মুরগি নিয়ে কাজ করব, এটা অবশ্যই মাথায় রাখবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন ফেসবুক পেজটি ফলো করবেন। আর যারা আমাদের এই রেট বলা রেটগুলো ঢাকা কাপ্তান বাজার পাচ্ছেন না, তারা ডিলার সিন্ডিকেটের মধ্যে আছেন, যাচাই বাছাই করে বিক্রি করবেন, অযথা কাউকে গালাগাল করে লাভ নাই। তো আলহামদুলিল্লাহ মুরগির বাজার বাড়তি, যেমন মুন্সিগঞ্জের আশপাশে 165, 70 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং ঢাকা সহ ঢাকার বিভিন্ন অঞ্চলে, যেমন ঢাকা, মুন্সিগঞ্জ সহ ঢাকা, আপনার বিভিন্ন এলাকাগুলো আছে না, ওই এলাকাগুলোতে রেডি মুরগি 68, 67, 70 এরকম রেটে কেনা বেচা হচ্ছে। তো গ্রাম অঞ্চলের রেটগুলো এখন জানাই, যেমন নোয়াখালীর প্রত্যন্ত অঞ্চল, কুমিল্লার প্রত্যন্ত অঞ্চল, ফেনীর প্রত্যন্ত অঞ্চল, কুষ্টিয়া, ঝালকাঠি, তারপরে যশোর, এই মানে এসব এলাকার যে গ্রামগুলো আছে ওই গ্রামগুলোতে আজকে রেডি ব্রয়লার 155 টাকা 60 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে, যেটা কথা এবং যেটা আমাদের কাছে নিউজ আসছে। এবং সোনালিটা গ্রামগঞ্জে 258 থেকে 65 কেনা বেচা হয়েছে এবং কালার বারটা গ্রামগঞ্জে আজকে 230 থেকে 35 টাকা কেনা বেচা হয়েছে এবং লাল ডিম গ্রামগঞ্জে 20 টাকা, 10 টাকা 20 পয়সা, 10 টাকা 50 পয়সা বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে। আপনাদের রেটগুলো আপনারা কমেন্ট করবেন। এবং নীলফামারীর আশপাশে রেডি ব্রয়লার 148, 50 বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে এবং নীলফামারী সহ নীলফামারীর আশপাশে রেডি সোনালি 258 টাকা, 60 টাকা, 65 টাকা কেনা বেচা হয়েছে। নীলফামারী সহ নীলফামারীর আশপাশে রেডি কালার বার্ড 230 টাকা, 38 টাকা কেনা বেচা হয়েছে। লাল ডিম 10 টাকা কেনা বেচা হয়েছে, 10 টাকা 20 পয়সা কেনা বেচা হয়েছে। এবং দিনাজপুর সহ দিনাজপুরের আশপাশে রেডি ব্রয়লার 148, 50 এরকম কেনা বেচা হয়েছে। রেডি সোনালিটা 258, 60 বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে দিনাজপুরে। এবং দিনাজপুরে কালার বারটা 230, 40 বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে। এবং রংপুর সহ রংপুরের আশপাশে রেডি ব্রয়লারটা 145, 48, 50 বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে। সোনালিটা 260, 62 বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে রংপুরে। এবং রংপুরের আশপাশে কালার বারটা 230, 35 টাকা কেনা বেচা হয়েছে। সো আপনাদের এলাকার রেটগুলো আপনারা কমেন্ট করবেন, আপনাদের এলাকা কোথায় আপনারা অবশ্যই দেখে শুনে কমেন্ট করে জানাবেন। যেমন আমাদের এই দিনাজপুর গ্রামগঞ্জের রেটগুলো কিন্তু কিছু ভাই ব্রাদার আমাদেরকে SMS করে পাঠায়, আপনারা আমাদেরকে SMS করে আপনাদের রেটগুলো জানাতে পারেন, কমেন্ট বক্সে জানাতে পারবেন। আর যাদের বাচ্চা লাগবে অর্ডার করবেন, আর বাকি রেটগুলো জেনে নিন।